পেঁয়াজ ভুনা দিয়া আর জাটকা মাছ। কাটার ভয় যদি অনেকে খায় না, কিন্তু আমার তো ভীষণ মজা লাগে। সুন্দর মিষ্টি মিষ্টি ফ্লেভার, যে ফ্লেভারটাই ভালো লাগে। রান্নাটা আজকে ভিডিও করে নেই, তেমন কিছুই না, মাছটা ভাজছি, ভাইজে তারপরে পেস্ট দিয়ে দিচ্ছি আর কি। হুম, বেশ মজা হয়েছে। খাবারটা সম্পূর্ণই ঈশ্বরের দান, যা খাওয়াইতেছে খুবই ভালো খাওয়াইতেছে। সৃষ্টিকর্তার অনেক অনেক ধন্যবাদ আমার একটা মজার খাবার আজকে খাওয়ানোর জন্য। জাস্ট অসাধারণ। এছাড়া রান্না করা হয়েছে মাছের ডাল লাউ দিয়া, পাতাকপি ঘন্ট। আমার তো মনে হয় আর কিচ্ছু লাগবো না। কি যে মানে ঝোলটা কি যে মজা মজা, সেই সেই স্বাদ, কোনো কথা হবে না, জাস্ট ওয়াও। সেই ঝাল, আবার এরকম দশ বারোটা মরিচ চিড়ে দিছি, সেটার একটা ঝাল, আর মাছটার মধ্যে প্রচুর পরিমাণে হলুদ মরিচ মাখাইছিলাম, ওটার একটা ঝাল, ঝাল ঝাল তো বেশি মজা লাগতেছে।
কোনো কথা হবে না, জাস্ট ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ।